আজকে কোনো রকম ঝামেলা ছাড়াই আমি একটা আপনাদেরকে সাধারণ একটা মাছের ঝোল রান্না করে দেখাবো।
তো
প্রথমেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম করে তার মধ্যে হচ্ছে টাকি মাছগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তো যারা যারা অলস আছো তাদের জন্য কিন্তু এই রেসিপিটি, তোমরা অবশ্যই আমার রেসিপিটি পুরোটাই দেখো। তারপর মাছ ভাজা তেলের মধ্যে আমি আর কিছুটা তেল যোগ করে তার মধ্যে আমি পেঁয়াজ এবং মরিচ কুচি যোগ করে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর সিদ্ধ করা আলুগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তার মধ্যে আমি এখানে এখন অ্যাড করব লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো এটা হচ্ছে ঢেকে দিয়ে দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে কিছুটা সময় নিয়ে। তারপর ভালো করে ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে সিদ্ধর জন্য রেখে দেবো। তো আর একটু ভালো মতো সিদ্ধ হয়ে গেলে এরপর আমরা এখানে একটু গুঁড়া মশলা অ্যাড করে নেব। অ্যাড করে নেওয়ার পর ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে মাছ দিয়ে দেবো, তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। তো এই তো হয়ে গেল গাইস, এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আমি আসলেই আমি আমার ভিডিওতে হচ্ছে সময় ধরতে পারছি না। তারপর এই দেখুন সুন্দরভাবে একটু লেবু, একটু ভাজি, একটু মিষ্টি কুমড়োর তরকারি প্রথমে একটু খেয়ে নিলাম। তারপরে যে আমার রান্না করে সেটা।